তাই না?
তো সবাই চলে এসো।
আসেনি। আচ্ছা।
আর তুই বা খাওয়াটা বসা। আমি ওখানে বয় না, তুমি দেখতে ভালো তো দেখতে ভালো।
আজকে খাবো না।
খা খা, খেতে খেতে আমার কাজটা কর না, আমি তো অর্ধেক শেষ করে দিলাম, দিলাম তো মুড়ি ভাত নেবো।
তুই শেষ কর।
সবাই বল হাই হ্যালো,
কেউ অ্যাড হয়নি এখন।
বল আমার এই লুকটা কেমন লাগছে বলবি তো?
না না, এসব কিছু বলা যাবে না।
লজ্জা পাই।
হাই হ্যালো, আমার আসবে।
কথা বল কেন হচ্ছিল? হাই, তুই দিচ্ছিস হাই হ্যালো কে? তুই হাই লিখেছিস তো?
হুম হুম।
শিল্পা মন্ডল হাই হাই।
চলে এসছি, হাই বিবেক।
হ্যাঁ বিবেক দা।
এই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, কদিন আসবে।
আর সবাই কোথায়, সব চলে এসো তাড়াতাড়ি।
যারা যারা চলে এসে।
আমি অনেক আছে, বুঝলাম অনেক আছে।
আর কেউ আসেনি এখনো। দিয়ে
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
আমাদের লোকের উপরে এসে লাইটটা হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে।
অনু কোথায়? অনু আজকে আসেনি। অনু অনু গলাটা দেখানো
আজ আমাদের সাগরের লুকটা কেমন লাগছে সঞ্জু বলে দেখ।
আজ বলা যাবে না, গলা
আজকে আমাদের সাগর নতুন লুক দিয়ে এসছে, কেমন লাগছে একটু সবাই বলো।
দাদা একটুখানি করে না, লিখেছে দাদা।
আজ কেমন শুনতে শুভ সন্ধ্যা শ্রাবণ
ও তো আছে, ও তো অবশ্যই আছে, গৌরব তো অবশ্যই আছে।
এখন শুভ
ওরা তো মানে সেলিব্রিটি লোক, মেকআপ টেকআপ করবে, তারপরে তা আসবে।
সাক্ষী।
সন্দীপ গুড ইভিনিং করে
সাক্ষী আহমেদ হাই হাই।
সাগর বল, গুড ইভিনিং করে, গুড ইভিনিং।
না, আমার গলা বাজবে আজকে, আজকে কোনো শুনবো না।
সত্যি
ওই বললাম ওনারা হচ্ছে এখন সেলিব্রিটি লোক, ওনারা
দাদা কোথায়?
সত্যি মেকআপ করছে।
মানে মেকআপ করবে। আর আমাদের গৌরব তো চশমা টশমা পরে তারপরে তো এন্ট্রি নেবে না। আর দাদা তো আছেই স্যার।
সব ফাউন্ডেশন মাখছে।
হুম।
আর কোথায় কেউ নেই, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। একটু স্ট্যাটাসটা দে না, করতে করতে অনেকজন আসে।
দিস
হুম।
আমাদের স্যার গৌরব দা আবার আছে, গান শোনাবে।
হুম।
সঞ্জীব বসু। আর কেউ অ্যাড হয়নি এখনো, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও,
আর কোথায় সব? হুম হুম হুম।
তাড়াতাড়ি আসো কিন্তু একবার সঞ্জীব বয়।
বকখালি কবে বকখালি
হ্যাঁ, ওই বৃহস্পতিবার
জলে ঘুরে মুখে কিরকম একটা ছোট ছোট পড়ে না?
শাকিল দা, তুমি কোথা দিয়ে বলছো
ছাল ওঠা স্টার্ট হয়ে গেছে ওইখানে।
হ্যাঁ, বাড়ি জল,
শাকিল দা?
হুম,
বাড়ি জল, বকখালি জল।
ছাল ফাল উঠে গেছে, সে কিরকম হয়ে গেছে, মুখ জ্বালা করছিল আমার এবারে গিয়ে।
হুম। সব আর সব কোথায় কোথায়?
জোরে বল।
আর ভালো
বিবেকটাকে আর কোথায় গেল ওরা সব? কেউ আছে না এখন? Abhishek,
Do you know English? Okay.
Vivek, Shubho,
Do you know English?
Practice করে দিবি, মেশিন সেরকম কিছু হয়নি।
আমি
Yes, speak English.
মুড়ি কোনো সমস্যা নেই, মুড়ি কিনতে পারলে
সমস্যা অন্য আছে।
আর কোথায় কেউ আসে না কেন?
আর সব কোথায় দেখতে পাচ্ছি না, অনেকজন আছো।
মুড়ি খেয়ে জানো, মুড়ি খেয়ে
হুম।
তো হাই হ্যাঁ,
সবাই একবার করে হাই পাঠিয়ে দাও।
সকালবেলা করবে,
সবাই একবার করে হাই হ্যালো লিখে দাও।
সারাদিনও যখন সকালে তখন
সকালবেলা করলে হেভি কাজ হয়। মুড়ি করে থালি করে করে না খাবি।
আগে আগে হচ্ছে ডায়াবেটিস খুব সমস্যা হতো, এখন আর ওরকম
ব্যাকগ্রাউন্ডটা নতুন দিয়েছে। কোথায় ব্যাকগ্রাউন্ডটা নতুন?
কোথায় সেটাই আছে,
একই তো সাদাই থাকে।
আরে শরীরে এরকম পরিশ্রম করে ডায়াবেটিস সমস্যা সবসময় যাবে, এখন পাঁচটা খেলা।
বিবেক, ব্যাকগ্রাউন্ডটা সাদাই থাকে, নতুন নয়।
আর এখন শ্বাসকষ্ট সমস্যা হয় না তখন, না জলটা ওরকম খায়।
যে ব্যাকগ্রাউন্ড সেটাই তো আছে।
আর স্যার আছে আর গৌরব আছে, আদি ওইটা আর ইয়ে তো।
কি করে
হুম, না।
হ্যাঁ,
আমার কি প্রশ্ন করে দিয়েছে
কি
সত্য সত্য আমি 60 দিলে
কথা বল, কথা বল।
তুই সবসময় যাস, আমি প্রথম গেলাম, আমি যাই না ওখানে।
আমি কাজ হচ্ছে
হ্যালো দেখলাম না, মানে এক জানালা থাকে সেটা নেই তাই
ও আজকে ঘুরে বসা হয়েছে।
ঘুরেই বসা হচ্ছে, ওটা অনেক আগে বসা হতো ওই জানলার দিকে। আরে বললাম তো গৌরব আছে আর স্যার আছে। এটা কি Rahul boss, hi.
Rahul Hi hi.
গোড়াবাজার হচ্ছে তো অনলাইনে সবাইকে খাওয়াবে, অনলাইনে।
রাহুল তুমি কোথা দিয়ে বলছো?
ও
কেন বলতো, নতুন হচ্ছে চাপদারি উঠছে
ও দাঁড়িয়ে উঠছে।
অনলাইনে, যত হচ্ছে ইয়ে আছে, ফ্রেন্ড আছে,
সে কে কোথায়?
কে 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 সেটা কে?
বিশেষ করে অনিন্দিতা লাহাকে খাওয়াবে।
অনেক
তুমি সাবধানটা কার দেখতে হবে কোথেকে কোন করতে দেবে
তোর উঠছে উঠছে তো হালকা হালকা, ওটা দেখা
ঠিক আছে,
সবাই উঠে দেখে
আমি এটা
চাটা মারতে হবে পুরো ন্যাড়া হয়ে দাঁড়িয়ে রাখতে হবে, চাঁদের রাখতে হবে, সেই লাগে।
চার দেখছি।
বুঝছে বিপাড়া
বাস কাজ মারতে হবে।
বিপাড়া বিপাড়া।
আজ আমি সবার ভিডিও দেখছিলাম, ভালো। হ্যাঁ, গৌরব আছে, এখন পাশে আছে, একটুখানি মেকআপ ফেকআপ করছে, তারপরে এন্ট্রি মারবে, সব গান ফান শোনাবে সবার একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, গান দে না।
আর কিছু বল বল।
আর কিছু বলবো না। ইনস্টাগ্রামে, ও ঠিক আছে, ইনস্টাগ্রামে তাহলে ফলো করে দাও।
এই দুঃখের সাথে বলছে। হ্যাঁ,
এই না, আমি এমনি দেখছিলাম আমার।
ওই গৌরব এখন, গৌরবের এখন মন ভালো। সাপটা খেলা খুব জোর।
আজ আমি সবার ভিডিও দেখছিলাম।
ও
হ্যাঁ ভালো আছি, কেমন আছো তুমি? কেমন আছো রাহুল দা?
করি আমি
তো চুপচাপ বসে থাকলে লাইভ ভালো লাগে না।
গোড়া শুধু
একদম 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 ভালো লাগে না সত্যি, একদম চুপচাপ, কেউ কিছু লিখছেই না, ওই জন্য চুপচাপ হয়ে আছি।
ভালোই তো গান করবে তাহলে, একটুখানি গান ফান করে দে।
ওকে বল
তোমরা না কথা বললে আমরা কি বলবো বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গায়ে দাঁতের সাদা হচ্ছে, গালে পাথর হয়ে যাবে। তোর আছে
আমার পাতা নেই, কিন্তু যন্ত্রণা হয় বিশাল।
যন্ত্রণা হয় না।
হাই হাই জি।
লক্ষ্মী বস।
কে কে?
তোমার নাম কি ভাই?
আমার নাম সন্দীপ। হ্যাঁ আদি, হরে কৃষ্ণ।
নেক্সট ভিডিও কবে আসছে? নেক্সট ভিডিও কবে আসছে বল,
নেক্সট ভিডিও কাল আসছে না?
বলে দিচ্ছি, বলে দিচ্ছে।
হ্যাঁ বলে দিচ্ছে স্যার, এসে বলে দিচ্ছে নেক্সট ভিডিও কবে আসছে।
বলে দেবে পরে নেক্সট ভিডিও কবে আসবে। কাল কেউ অ্যাড হয়নি কেন? আমি 7 জন ছিল।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। আর বলো।
সঙ্গে ফ্যানটা ফ্যান।
তোমরা কি এখন ডান্স করবে? না, এখন ডান্স করবে না, গান করবে এরা।
এখন নয়, মানে ভিডিওতে আমাদের স্যার আজকে গান করবে।
হুম, সন্দীপ পরে একটা গান শুনিয়ে দে, মেহেন্দি গেল, মেহেন্দি গেল, একটা গান শুনিয়ে দে। বিবেক লিখেছে নেক্সট ভিডিও কবে আসছে? বিবেক ভালো আছো? নেক্সট ভিডিও আসবে
এটা কি
কাল আসবে, কাল তবে একটা নতুন চ্যানেলে নেক্সট ভিডিও আসবে।
না দাদা গৌরব আসো আসো, তোমরা এবার আসো, আমি বেরোবো এবার দিয়ে আসছি।
আচ্ছা আমি বলে দিলাম।
দাদা আসছে।
আমাদের একটা নতুন একটা কমেডি চ্যানেল হয়েছে, তো ওই চ্যানেলে কাল একটা নতুন ভিডিও আসবে, সে সম্বন্ধে একটু পরে ফের বলছি। তোমরা সবাই কেমন আছো বলো?
নিচ্ছে
অবশ্য ভালো ভাষা বলি জানতে পারছি। বিগ স্পেলিং। তাই দুনিয়ায় তোমার সব থেকে কাকে ভালো লাগে? এই দুনিয়ায় সব থেকে কাকে ভালো লাগে? সব থেকে আমাকে বেশি ভালো লাগে, কারণ নিজেকে বেশি ভালো ভালো লাগাতে হবে।
নিজেকে নিজেকে
তারপর হচ্ছে গিয়ে তো আছে মা বাবা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যা থাকবে। দাদা গৌরবকে ডাকো, এই তো চলে এসছি। বিবেক কেমন আছো? হ্যাঁ দাদা তুমি কেমন আছো? ভালো আছি।
মা।
এই ফের সে আগের দিনের মতো আটকে গেছে, টেকনিক্যাল ফল্ট। সন্ধে সন্ধে ঠোঁট নড়ছে আর এক মিনিট দাঁড়া দাঁড়া,
লাইভে কি হচ্ছে?
কি হলো বোঝা গেল না।
আওয়াজ আসছে কিন্তু কিন্তু কিছু হচ্ছে তোমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
সবাই দেখলে এসে পাগল হয়ে যাবে। কি করবে এখন তাহলে এই সমস্যার জন্য, টেকনিক্যাল ফল্টের জন্য?
কেটে কেটে আবার করে করো।
আচ্ছা একটু ব্যাক করে এক্ষুনি আসছি, তোমরা সবাই সঙ্গে থাকো।
কেন হচ্ছে এখন? হচ্ছে না, তখন হচ্ছিল, হয়ে গেছে একবার।